ব্ল্যাক সিড রয়েছে ঘরে, স্টকে প্রচুর আছে, খালি ব্ল্যাক সিডটা অ্যাড করে দেবো এতে। পাঁচশো ওটস, পাঁচশো জব
পাঁচশো জব আর
আর পাঁচশো ক্যানারি,
পাঁচশো ক্যানারি আর
ব্যাস হয়ে গেছে। বাজার থেকে আমরা কি কি কিনেছি তা তো দেখলে, এবার দেখবে সেগুলোকে আমি কেমন করে মিশিয়ে নিয়ে আমার পাখিদের জন্য সুন্দর সিড মিক্স বানাই। চলো দেখা যাক। এই যে সেই ব্যাগ, এই হচ্ছে ঘেঘোর খাবার এ নাইনটিন, এটা থাক আপাতত। এই হচ্ছে ধান, এগুলো দিয়ে আমি বড় পাখিদের অন্যান্যদের দেবো আর কি। সবার আগে আমি ফিঞ্চদের ব্যাপারটা সারি। হ্যাঁ, এই যে ফিঞ্চের দানা বলছিলাম, এই যে ফিঞ্চের দানার সাথে ওনাদের যে মিক্সটা ছিল, মিলেট মিক্সটা, সেইটা নিয়েছি। এই কৌটোটায় আমি ফিঞ্চদের দানাটা রাখি। তখন অভাবে পড়ে মানে দানা ফুরিয়ে গিয়েছিল, স্থানীয় একজন ব্যবসায়ীর থেকে আমি ফিঞ্চের দানা নিয়েছিলাম এক কিলো, সে সত্তর টাকা করে কিলো নিয়েছিল ফিঞ্চের দানা। এখন কিছু করবার নেই, তখন বাধ্য হয়েই আমাকে নিতে হয়েছে। তা না হলে আমি সচরাচর একটু বাইরের থেকে এই ধরো গ্যালিফ স্ট্রিট বা শ্রীরামপুর এসব জায়গা থেকে আনাটাই প্রেফার করি, তাতে আমার খরচটা অনেকটা কম হয়ে যায়। হ্যাঁ, ব্যাস অনেকটা হয়ে গেছে। এরপরে এতে আর মাত্র একটা জিনিস মেশাবো, সেটা হচ্ছে এইটা ব্ল্যাক সিড। ব্ল্যাক সিড আমার ঘরেই রয়েছে, সুতরাং এটা আমার মেশাতে অসুবিধা নেই। ঘ্যাগো মাইক নেবে না কিন্তু, তুমি ভীষণ দুষ্টু করছো, এবার কিন্তু বকবো তোমায়। কি করব? বকবো, হুম, বুঝেছো, বকবো। ওই যে ঘ্যাগো বুঝতে পেরেছে যে এবার ওকে বকা হবে। কিন্তু কৌটোটা হয়ে গেছে একদম টায়ে টায়ে ভর্তি, ভালো করে মিক্সটা মেশানোর জুত হচ্ছে না আর কি। স্বর্গীয় সুব্রত চক্রবর্তী একটা ভিডিওতে বলেছিলেন যে বড় পাখি ছোট দানা খেতে খুব ভালোবাসে। এই যে বলতে বলতে ঘেঁগো কৌটো নিয়ে শুরু করে দিয়েছে। ঠিক আছে, খাবার জিনিস খা, তাতে অসুবিধা নেই। হুম, ক্যাক। ওরে বাবা, না না, আমি তোমার খাবার নিয়ে নিচ্ছি না। ঘেঁগো রেগে গেছে, নিচ্ছি না, খাবার নিচ্ছি না তোমার। ওরে বাবা, এই দানাগুলো হোমোজিনিয়াস মিক্স করা খুব মুশকিল হয়ে যাচ্ছে।
ওই আরো খানিক বাইরে পড়লো, যাক গিয়ে ঘেঁঘো আর পেটুক দুজনে মিলে খেয়ে নেবে। ফিঞ্চের পাত্রে দানা ভরে নিয়েছি, এবার এগুলোকে আমি ফিঞ্চদের খাঁচায় দিয়ে দেব। অনেকখানি খোসা হয়ে গেছে, শুধু সব ঝাঁট দিয়ে ফেলতে হবে। এই দেখো কত খোসা।
ফিঞ্চরা কেমন সবাই মিলে কাড়াকাড়ি করে দানা খেতে বসে গেছে। এই যে এখানেও লেজটা একটু একটু দেখা যাচ্ছে।
এবার মূল দানাগুলো দেখি, মানে বড় দানা যেগুলো, সরি ভুল বললাম, যেগুলো বড় পাখিদের দেওয়া হবে আর কি। এই প্যাকেটটা আনতে আনতে ফেটে গিয়েছিল, আর এক ঝামেলা। এই ব্যাগের মধ্যেই মিশিয়ে নি। ঘেঘো কানে কামড়াই, ওরে বাবা। এই যে বন্ধুরা বড় ডিলাক্স দানা, পাঁচ কিলো দানা আছে। এর সাথে আমি টেন পার্সেন্ট হিসাবে অন্যান্য জিনিস মেশাই। মানে এই ধরো গিয়ে পাঁচ কিলো দানা, তার মানে ক্যানারিটা হবে পাঁচশো গ্রাম। এই পাঁচশো ক্যানারি গেল, এই যাচ্ছে পাঁচশো ওটস। ওটস মূলত ওদের ফাইবার যোগায়। এই বাকি ব্ল্যাক সিড টুকুও দিয়ে দিলাম।
জব, জবটা মূলত সানিদার ওখানেই পাওয়া যায় দেখছি, সব জায়গায় জবটা পাওয়া যায় না। তোমরা যদি অন্য কোথাও পেয়ে থাকো জানিও। আর এই ধানটা আমি আমাদের হাবড়া থেকেই নিয়েছি, ধান গম এগুলো হাবড়ায় ভালোই পাওয়া যায়। ধান একটা খুব ভালো ফ্যাট কাটার কিন্তু। এগুলোকে নেড়ে চেড়ে মেশানোর আগে আমি মাস্কটা পরে নেব। নেড়ে চেড়ে মেশানোর সুবিধের জন্য এই প্লেটটা নিয়ে নিয়েছি। যতটা হোমোজিনিয়াস করা যায় আর কি, মানে যতটা সম্ভব সমানভাবে মেশানো। মাস্ক পরা থাকা সত্ত্বেও আমি এর উপর দিয়েও ধুলোর গন্ধ পাচ্ছি, সুতরাং মাস্ক না পরলে আমার অবস্থা সত্যিই খারাপ হতো। আমার প্রায় মাস দেড়েকের মতো সিড মিক্স তৈরি হয়ে গেল বন্ধুরা। এতে খালি একটু সানফ্লাওয়ার অ্যাড করে দেব, যেহেতু গরম পড়ছে এখন, সুতরাং সানফ্লাওয়ারটা কম করে দিতে হবে, তাই না? তেলের ভাগটা এবার একটু কমাতে হবে। এই যে সানফ্লাওয়ার এসে গেছে। কুসুম দানাটা আমি আলাদা করে দিই, কারণ ককটেলরা, আমার ককটেলরা অন্তত কুসুম দানায় জুত করতে পারে না। এই যে সানফ্লাওয়ার দিয়ে দিলাম, ছোট সানফ্লাওয়ারের দানা। ঘেঁঘো দুষ্টু করি না, ঘেঁঘো আমার মাস্কটা নিয়ে গবেষণা করছে। ওরে বাবা, না না, তোমাকে কিছু বলছি না, বলছি না। আবার প্লেট দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিই, আমার কান ধরে টানছে ঘেঁঘো। তাহলে বন্ধুরা এই ছিল আমার সিড মিক্স, অন্তত সাত কিলো মতো হয়েছে। এতে আমার এক মাস দশ বারো দিন মতো চলে যায়। আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সঙ্গে থাকো। তরতাজা আট ভাজা।
এই যে ঘেঁঘো মাতব্বর এসে গেছে সাথে, বলো হ্যালো, কেমন আছেন? সাবস্ক্রাইব না করলে ঠুকরে দেব।